Today we have amongst us the owners, the laborers, and the government officials. And on this day, we want to pledge to the nation and to the international community as a whole that we would ensure the safety, health, and occupational affairs in a very humanitarian manner. তো এই হচ্ছে আমার ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে আমাদের ডিভিশনাল কমিশনার হিসাবে বা আজকের সভা প্রধান অতিথি হিসাবে আমার বক্তব্য। আর আমি বলতে চাই যে আমাদের আলোচকবৃন্দ কিন্তু সব দিকেই আলোচনা করেছেন। এখানে একজন শুভানুধ্যায়ী, উনি সাধারণ সম্পাদক জাতীয় শ্রমিক দল, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন থেকে ওনারা একটা লিফলেট দিয়েছেন, যেখানে যে কথাগুলো এসছে এর মধ্যে বেশ কিছু পয়েন্ট আছে যেটা আমি মনে করি যে উল্লেখযোগ্যভাবে এটা বাস্তবায়ন করা উচিত এবং সেই ক্ষেত্রে সরকারের কর্মকর্তা হিসাবে আমাদেরকে এই হালটা ধরতে হবে। ওনারা যেটা বলেছেন যে শ্রমনীতি ঢেলে সাজাতে হবে, নিঃসন্দেহে এটা আমাদের করা উচিত। নিত্য প্রয়োজনীয় পণ্যের দামের ব্যাপারে বলেছেন, ন্যূনতম মজুরির ব্যাপারে বলেছেন এবং শ্রমিকদের মজুরি যাতে গার্মেন্টস শ্রমিকদের বা মজুরি যেন 25,000 হয়, চাঁদাবাজি বন্ধ, রেল সেক্টর রক্ষা, বন্দর রক্ষা এবং যে বেসিক রাইটস আছে সেগুলো যেন আমরা নিশ্চিত করতে পারি, তার কথা বলা হয়েছে। এবং এখানে আরেকটা কথা বলা হয়েছে, শিল্প কারখানায় শ্রমিক ছাঁটাইটা বন্ধ হয়। তো আসলে এখানে যে পয়েন্টগুলো আছে, এর প্রত্যেকটা পয়েন্টই আমি নোট করলাম। আমরা আমাদের পরবর্তী যে উচ্চ পর্যায়ে আলোচনা হবে, সেখানে আমরা এই অধিকারগুলা বাস্তবায়নের জন্য আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা উদ্যোগ নেব ইনশাআল্লাহ। ইসলামে আমরা একটা হাদিস আছে যে শ্রমিকের ঘাম শুকানোর পূর্বে তার মজুরিটা পরিশোধ করো। এবং আমাদের নবীজি শ্রমিককে এত শ্রদ্ধা করতেন যে হাতে উনি চুম্বন করতেন এবং মাথায় হাত বুলিয়ে দিতেন। এটা দিয়ে বোঝা যায় যে শ্রমিকের গুরুত্বটা কত, শ্রমের গুরুত্বটা কত।
একবার রন্ধন প্রক্রিয়ায় দেখা যাচ্ছে যে উনি সব থেকে কঠিন কাজটা বেছে নিয়েছিলেন, কাঠ কাটার কাজ উনি নিজে বেছে নিয়েছিলেন যে কাঠ উনি কাটবেন। ওখানে যে শ্রমটা, তার মধ্যে সব থেকে বেশি শ্রমের যে কাজটা, সেটা উনি বেছে নিয়েছিলেন। কাজে এই যে শ্রমের প্রতি, শ্রমিকের প্রতি ওনার ভালোবাসাটা, শ্রদ্ধাটা, এটা অনেক বড় একটা নিদর্শন। আমাদের দেশে আমরা সেটা পালন করি না, কিন্তু বিদেশের মাটিতে আমি দেখে আসছি। আমি অস্ট্রেলিয়ায় 2 বছর ছিলাম পড়াশোনার উদ্দেশ্যে, আরও অনেক দেশে গেছি, যে ওখানে শ্রমিক আর মালিকের কোনো ভেদাভেদ নাই। কাজ করার সময় শ্রমিক শ্রমিক, কাজ শেষে যখন তারা অফিসার্স ক্লাবে বা বিভিন্ন ক্লাবে, পাবে, বিভিন্ন জায়গায় যখন তারা মিলিত হচ্ছে, গল্প করছে, তো everyone is like an officer. প্রত্যেকে সুটেড বুটেড এবং একসাথে বসে গল্প করছে, একসাথে কথা বলছে, একসাথে খাচ্ছে। কাজ করার সময় তাদের যিনি শ্রমিক তিনি তার কাজ করছেন, যিনি মালিক তিনি তার কাজ করছেন। অর্থাৎ পোর্টফোলিওটা আলাদা কর্মক্ষেত্রে, বাট তার বাইরের যে জীবন, সামাজিক জীবন, আদার যে বিভিন্ন অনুষ্ঠান, সেখানে কিন্তু কোনো ভেদাভেদ নাই। সেটা ইসলাম বলে গেছে, চর্চা করছে ভিন্ন ধর্মাবলম্বীরা। আমরা সেই চর্চা থেকে দূরে আছি। আমরা যদি নবীজির এই যে হাদিসটা এবং সেটা যদি আমরা অনুসরণ করি, তাহলে তো শ্রমিকের প্রতি সত্যিকার অর্থে যে তাদের যে চাওয়াটা, তাদের চাওয়াটা খুব বেশি চাওয়া নয়, খুব সামান্য কিছু চাওয়া, সেটা আমরা নিশ্চিত করতে পারি। আপনি দেখুন, আপনি যেখানে যান, প্রত্যেকটি জায়গায় আপনি শ্রমিকের হাতের ছোঁয়া পাবেন। আপনার জামা কাপড়, এই যে এত সুন্দর জামা কাপড় পরে আছি, এটাতে শ্রমিকের শ্রম জড়িত আছে। এই যে সুন্দর একটা বিল্ডিং, শ্রমিকের শ্রম জড়িত আছে। ব্রিজ, কালভার্ট, শ্রমিকের শ্রম জড়িত আছে। আমার মুখে যে খাদ্যটা আমি তুলে দিচ্ছে যে কৃষক, সেই কৃষকের সেখানে শ্রমিক জড়িত আছে। শ্রম নাই কোথায়, শ্রমিক নাই কোথায়? প্রত্যেকটি পরতে পরতে শ্রমিক আছে। এবং পৃথিবীর যতগুলো দেশ আছে, এর মধ্যে আমাদের দেশে শ্রমিকের মজুরি সবচেয়ে কম। এটা দুঃখজনক। এটা ন্যূনতম একটা মজুরি নির্ধারণ করা উচিত। বিশ্বে কিন্তু মিনিমাম ওয়েজ নামে একটা আইন আছে, এর নিচে যদি কেউ শ্রমিককে দেয়, টাকা দেয়, মানে মজুরি দেয়, তাহলে মামলা হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আমি অস্ট্রেলিয়াতে দেখেছি, লেবানিজরা করতো কি, যে মিনিমাম ওয়েজটা ফাঁকি দেওয়ার জন্য কাগজে সই করাতো, মিনিমাম ওয়েজ উনি এত ডলার পেয়েছেন। আবার হয়তো দেখা যেত আন্ডার হ্যান্ডিং করতো, দেওয়ার সময় বলতো, তোমার সাথে ভাই সই করাইনি, তোমাকে আমি ডলার পে করেছি, কিন্তু দেওয়ার সময় একটু কম দিয়েছে। এটা যখন অস্ট্রেলিয়ান পুলিশ খবর পেয়েছে, ওই মালিককে ধরে নিয়ে গেছে।
তো ওখানে আইনের শাসন আছে অনেক দেশে এবং সেটার বাস্তবায়নটা আছে, আমাদের এটা করতে হবে। আরেকটা বিষয় বলি যে আমাদের দেশ একটা অমিত সম্ভাবনার দেশ এবং এখানে একটা বড় সম্ভাবনার জায়গা হলো এই শ্রমিকরা। আমাদের দেশে শ্রমিক যেটা কম, মজুরিটা কম, যে কারণে প্রচুর বায়ার্সরা আসে, প্রচুর ডিমান্ড আছে আমাদের। তো আমরা যদি এই ন্যূনতম মজুরিটা নির্ধারণ করতে পারি বিশ্বের সাথে তাল রেখে, তাহলে আমরা যেমন এদের জীবন মানটা আমরা উন্নত করতে পারবো, একই সাথে এই শ্রমিক আমরা রপ্তানি করতে পারবো। এটা আমাদের ম্যান পাওয়ার। আমাদের যে কতগুলো রিসোর্স আছে তার বড় একটা রিসোর্স হচ্ছে এই ম্যান পাওয়ার, শ্রমিক। এবং দক্ষ শ্রমিক যদি আমরা যথাযথভাবে কাজে লাগাতে পারি, তো আমাদের দেশের চেহারা পাল্টে যাবে। আজকে এই শ্রমিক দিবসে আমি প্রত্যাশা করব যে এই বিষয়ে আমরা যেন সরকারিভাবে সর্বোচ্চ পর্যায়ে শ্রমিকদের দক্ষ শ্রমিক হিসাবে আমাদের দেশে এবং বিশ্বব্যাপী তাদেরকে যেন আমরা কাজে লাগাতে পারি, আমাদের অর্থনীতিকে আরও আমরা শক্তিশালী করতে পারি, সেই চেষ্টা করব। আজকের মে দিবসে আরেকটি বড় ইস্যু হচ্ছে যে শ্রমিকদের অধিকারটাকে নিশ্চিত করতে গেলে তাদের স্বাস্থ্য এবং তার সাথে সেফটি বা নিরাপত্তার যে বিষয়টা, সেটা বিবেচনায় নিতে হবে। তারা যদি সুস্থ না থাকে, ভালো পরিবেশ না পায়, তাদের যদি নিরাপত্তা নিশ্চিত করা না হয়, তাহলে তাদের থেকে অপটিমাম সার্ভিসটা পাওয়া যাবে না। অপটিমাম সার্ভিস পেতে হলে তাদের প্রতি যেমন আমাদেরকে সম্মান দেখাতে হবে, তাদের বিষয়টা বিবেচনায় নিতে হবে। আর শ্রমিককে সম্মান করতে হবে। আমাদের ভুলে গেলে হবে না যে আমি মালিক, আমি প্রভু, সে দাস, তা নয়। আপনি যে পণ্য প্রোডাকশন করে লাভ করছেন, সেই লাভের সেটা অংশীদার। কারণ আপনার ব্যবসা করতে গেলে যে উপায় উপাদান আছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী উপাদান হচ্ছে শ্রম বা শ্রমিকের যে কাজ, কাজে সেটাকে মূল্যায়ন করতে হবে। আজকের এই মহান মে দিবসে আমরা প্রতিশ্রুতি করতে চাই যে আমরা শ্রমিকদের স্বাস্থ্য এবং নিরাপত্তার বিষয়টা নিশ্চিত করব। শিল্প কলকারখানার মালিক যারা আছেন তাদের প্রতি থাকবে আমার শ্রমিক বন্ধু অনুরোধ, এবং আমাদের প্রত্যাশা থাকবে যে আমরা শ্রমিক যারা আছেন তাদের যে বেসিক রাইটস আছে সেটা নিশ্চিত করব, তাদেরকে দক্ষ করে তুলব এবং আমাদের অর্থনীতির যে চালিকা শক্তি, শ্রমিকদের আমরা সার্বিক মঙ্গল নিশ্চিত করব, যাতে করে এই শ্রমিকদের মাধ্যমে দেশ একটি শক্তিশালী অর্থনীতি গড়ে উঠবে ইনশাআল্লাহ।
আজকের এই মহান মে দিবসে শ্রমিক ভাইদের কল্যাণ কামনা করছি এবং তাদের যে দাবি দাওয়া, তাদের যে ন্যায্য কথা, এগুলো আমরা সর্বোচ্চ পর্যায়ে ইনশাল্লাহ পৌঁছে দিব। আপনারা ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা নিরন্তর।
অনেক ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত বিভাগীয় কমিশনার স্যারকে। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে আজকের এই অধিবেশনের সম্মানিত সভাপতির বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি ময়মনসিংহের সুযোগ্য জেলা প্রশাসক, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব মফিদুল আলম স্যারকে সভাপতির বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি। বক্তব্য রাখছেন সম্মানিত সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উদযাপন উপলক্ষে জেলা প্রশাসন, ময়মনসিংহ আঞ্চলিক শ্রম দপ্তর এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদপ্তর কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমাদের শ্রমিক সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের ইন্ডাস্ট্রি থেকে আগত সম্মানিত শ্রমিক ভাইয়েরা, আমি আপনাদের সকলকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মহান মে দিবস, এই দিবসের তাৎপর্য, গুরুত্ব এবং এর ইতিহাস এবং এর ঐতিহ্যগুলো আপনাদের সামনে আমাদের যারা শ্রমিক নেতৃবৃন্দ রয়েছেন, ওনারা অত্যন্ত সুন্দরভাবে, গোছালোভাবে, খুব আকর্ষণীয়ভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমি সেই ইতিহাসের দিকে আর যেতে চাচ্ছি না, আপনারা সকলেই জানেন, তারপরও বলি, সেটা হচ্ছে 1886 সালে শিকাগো শহরে যে হে মার্কেটে যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের সূত্র ধরে আমাদের কিন্তু এই মহান মে দিবস উদযাপিত হতে যাচ্ছে। আমরা সকলেই জানি, এই মহান মে দিবসে যারা প্রাণ দিয়েছিলেন, তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য কী ছিল, সে বিষয়টা আমাদের সকলে সম্যকভাবে আমরা অবগত আছি। আমি যদি সুনির্দিষ্ট করে বলি, তাহলে মহান মে দিবসে যারা শহীদ হয়েছিলেন, যারা নিজের জীবনকে আত্মাহুতি দিয়েছিলেন, তাদের মূল উদ্দেশ্য ছিল যে অধিকার প্রতিষ্ঠা করা, শ্রমিকদের যে ন্যায়সঙ্গত অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠা করার জন্য মূলত তারা জীবন দিয়েছিলেন, তারা আত্মাহুতি দিয়েছিলেন। আজকে আমাদের এই পর্যায়ে এসে 1886 সাল এবং আজকে 2025 সাল, এই বিশাল সময়ের ব্যবধানে আমরা আমাদের শ্রমিকদের যে অধিকার, শ্রমিকদের যে উদ্দেশ্যে তাদের ত্যাগ স্বীকার করা হয়েছিল, সেগুলোকে আমাদের মূল্যায়ন করার সুযোগ রয়েছে। আমরা যদি একটু পর্যালোচনা করি, তাহলে আমরা এখনও দেখতে পাই যে আমাদের যে শ্রমঘন ইন্ডাস্ট্রিগুলো রয়েছে, সেখানে আমরা এখনও কাঙ্ক্ষিত মানের ওয়ার্কিং এনভায়রনমেন্ট আমরা দেখতে পাই না। আজকের এই দিনে আমার মনে হয় আমাদের সকলেরই এই আত্ম উপলব্ধিতে আসা উচিত যে আমরা যেন প্রত্যেকেই এই শ্রমিকদের অধিকারকে একটা মৌলিক মানবাধিকার হিসেবে আমরা গণ্য করি এবং আমরা আমাদের ওয়ার্কিং এনভায়রনমেন্টটা আমরা যেন নিশ্চিত করি, আমরা যেন পরিবেশটাকে সুন্দর করি, যেন তারা সুন্দরভাবে আমাদের শ্রমিক ভাইয়েরা যেন তারা যেন কার্য পরিচালনা করতে সক্ষম হয়। দ্বিতীয় যে বিষয়, সেটা হচ্ছে আমাদের অনেক কলকারখানায় আমাদের অনেক শ্রমিক ভাইয়েরা, তাদের সাথে মালিকদের যে সুসম্পর্ক, সেই সুসম্পর্ক আমরা অনেক ক্ষেত্রে আমরা কার্যত দেখতে পাই না। এবং আপনারা যারা এখানে ময়মনসিংহের যারা শ্রমিক ভাইয়েরা রয়েছেন, তারা বিভিন্ন সময় আমার কাছে এসেছেন জেলা প্রশাসক হিসাবে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এসেছেন, বিভিন্ন কলকারখানায় যে সমস্ত বিদ্যমান সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো নিয়ে আপনারা আমার সাথে কথা বলেছেন। আমি আমার অবস্থান থেকে সেই সমস্যাগুলো নিরসনের জন্য আমি সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করেছি। এবং আপনারা জানেন যে আমাদের যে দুইটা উপজেলা রয়েছে, ভালুকা এবং ত্রিশাল উপজেলা, এবং সেখানে প্রায় 250টার উপরে আমাদের কলকারখানা রয়েছে, যেখানে অনেক অসংখ্য শ্রমিক সেখানে কাজ করছেন। আমরা যখন দেখি এই শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পাচ্ছে না, তারা মজুরির জন্য তাদেরকে আন্দোলন করতে হচ্ছে, তখন এই বিষয়গুলো আমাদের জন্য খুবই দুঃখজনক। আমাদের মালিক ভাইদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা শ্রমিকদের প্রতি দয়া করবেন, তাদের প্রতি এহসান করবেন, তাদের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার পরিশোধে আপনারা আন্তরিক হবেন। এবং আমি জেলা প্রশাসক হিসেবে এখানে যোগদানের পর থেকে এই শ্রমিক অসন্তোষ যখনই আমার কাছে খবর এসেছে, আমি তাৎক্ষণিকভাবে সেই সমস্যাগুলো নিরসনের জন্য আমি উদ্যোগ গ্রহণ করেছি, মালিকদের সাথে কথা বলার চেষ্টা করেছি। যে সমস্ত কলকারখানায় শ্রমিকদের বেতন অপরিশোধিত রয়েছে, তাদের বেতনগুলো পরিশোধ করার জন্য আমি অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছি, যেগুলো আমার সামনে এখানে যারা উপবিষ্ট আছেন আপনারা সকলেই খুব ভালোভাবে জানেন। এবং সর্বশেষে যে রোর ফ্যাশনে আমাদের ময়মনসিংহ জেলার যে রোর ফ্যাশনে যে শ্রমিক অসন্তোষ দেখা দিয়েছিল এই ঈদের পূর্ববর্তী সময়ে, আমি শ্রম মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে আমি তাদের পাওনা পরিশোধের জন্য আমি উদ্যোগ গ্রহণ করেছি। এসবই করা হয়েছে। মূলত আমরা শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে চাই, কারণ তাদের হাত ধরেই আজকে আমাদের বিভাগীয় কমিশনার স্যার বলেছেন, আজকে প্রত্যেকটা পরতে পরতে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদের শ্রমিকদের ঘাম জড়িত রয়েছে, শ্রমিকদের শ্রম জড়িত রয়েছে। আমরা এই শ্রমিকদের ঘাম এবং শ্রমিকদের শ্রম, এটাকে আমরা মূল্যায়ন করতে চাই, এটাকে আমরা শ্রদ্ধা জানাতে চাই। সেই শ্রদ্ধা এবং সেই মূল্যায়ন করতে গিয়েই আমরা শ্রমিকদের সকল ন্যায়সঙ্গত অধিকারকে আমরা সম্মান জানিয়েছি এবং তাদের সকল সমস্যা সমাধানের জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। তৃতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা অনেকেই শ্রমিকদের কাছ থেকে আমরা শ্রম গ্রহণ করি বা আমরা শ্রমিকদেরকে শ্রম ঘন কাজে আমরা নিয়োজিত করি, কিন্তু তাদের সেফটির বিষয়টা, বিশেষ করে স্বাস্থ্যের সেফটির বিষয়টা আমরা খুব বেশি দেখি না। আমি মালিক ভাইদেরকে অনুরোধ করব, প্রত্যেকটা কলকারখানা বা প্রত্যেকটা অফিস আদালত আপনারা যেখানেই থাকেন না কেন, সেখানে শ্রমিকদের তাদের সেফটির বিষয়টাকে এনশিওর করতে হবে। আমি আমার ব্যক্তিগত জীবনে একটি ঘটনা বলি। আমি ইংল্যান্ডে থাকাকালে আমাজন কোম্পানিতে আমি একবার একটু চাকরি, খণ্ডকালীন কিছু চাকরি করার সুযোগ হয়েছিল। আমাজন কোম্পানিতে যখন চাকরিতে যেতাম, তখন আমাকে তারা নানা ধরনের পোশাক, অনেক শক্তিশালী, মানে অনেক মোটা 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 পোশাক এবং পায়ে এক ধরনের মোটা জুতা পরার জন্য নির্দেশনা দিত। এখন এই যে জুতা আমার পক্ষে আসলে ক্যারি করা আমার জন্য খুব অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। তো একদিন আমি ওই জুতা ছাড়া আমি প্রতিষ্ঠানে গিয়েছিলাম। আমি জুতাটা পরতে পরতে আমার পায়ের অবস্থা এমন হয়ে গেছিলো, একেবারে পুরো পা ফোসকা লেগে গেছিলো এবং এটা যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে পড়ছিলাম। আমি এই জুতা কোনোভাবেই আমি পরতে পারি না, কিন্তু ওনাদের বক্তব্য হচ্ছে এই জুতাটা পরতে হবে। তা আমি একদিন জুতা ছাড়া সেখানে গেলাম, তখন ওনারা খুবই অসন্তুষ্ট হলেন। ওনারা বললেন যে না, আমার কাজের চাইতে তোমার জীবনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আমার এই কথাটা এখনও মনে আছে। আমার এই প্রতিষ্ঠানের অ্যামাজনের কাজের চাইতে তোমার জীবনের মূল্য অনেক বেশি, তোমার জীবনটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি যদি এই জুতা পরতে না পারো, তাহলে তুমি এখানে আর কাজ করতে পারবে না। আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে থাকতে যে সমস্ত শ্রমিকরা ময়লা পরিষ্কার করত, তাদের কাছে একদিন গেলাম, তাদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা পায়ে জুতা, হাতে হ্যান্ড গ্লাভস, মাথায় টুপি এগুলো পরো না কেন? তো ওনারা বললেন যে স্যার, আমাদের কাছে তো এগুলো নাই। তো আমি বললাম যে ঠিক আছে, আমি তোমাদেরকে এগুলো কিনে দেওয়ার ব্যবস্থা করব। আমি এগুলো তাদেরকে কিনে দিলাম, মাথায় ক্যাপ, হাতে গ্লাভস এবং পায়ের জুতা আমি তাদের জন্য কিনে দিলাম। তো কিনে দেওয়ার পরে আমি আরেকদিন গেলাম কাজটাকে মনিটরিং করার জন্য, তারা ঠিক মতো পরছে কিনা। তো আমি জিজ্ঞেস করলাম যে তোমাদেরকে এখন তো কিনে দেওয়া হলো, এখন তোমরা এগুলো পরছো না কেন? বলছে স্যার, এগুলো অনেক ঝামেলা, এইগুলো পরতে গেলে আরেক ঝামেলা তৈরি হয়। এই যে আমাদের মন মানসিকতা, আপনি এটাকে ঝামেলা মনে করছেন, অথচ এটা আপনার জীবনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমাদের যারা শ্রমিক ভাইয়েরা রয়েছেন, অনেকেই দেখবেন ওয়েল্ডিংয়ের কাজ করছেন, সেখানে যে পরিমাণ আপনার সেফটি রেখে বা সেফটি অবস্থা নিয়ে আপনাকে কাজ করা দরকার, আমরা কিন্তু অনেকেই কাজ করছি না। হয়তো বলবে যে আমাকে দেয় না, কিন্তু যখন দেওয়ার পরও দেখা যায় অনেক শ্রমিক ভাই সেখানে কিন্তু সেগুলো পরিধান করছেন না। অনেক ঝুঁকিপূর্ণ কাজে আমরা তাদেরকে নিয়োজিত হতে দেখি পর্যাপ্ত সেফটির অভাবে। অনেকেই আপনার পাঁচতলা 10তলা ভবনের ছাদের মধ্যে সেখানে কাজ করছেন, দেখবেন তার মাথায় বা তার গায়ে বা পোশাকে কোনো ধরনের আপনার সেফটির ব্যবস্থা নাই। এইগুলো আমাদের জন্য খুবই বিব্রতকর অবস্থা তৈরি করে। আমি আপনাদের যারা শ্রমিক ভাইয়েরা রয়েছেন তাদেরকে অনুরোধ করব এই সমস্ত বিষয়গুলো একটু এনশিওর করতে হবে এবং মালিক ভাইয়েরা যারা রয়েছেন তাদেরকেও অনুরোধ করব যে আপনারা শ্রমিকদের এই বিষয়গুলো তারা একটু নিশ্চিত করবেন। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যে শ্রম আইন 2018 রয়েছে, সে আইনকে যুগোপযোগী করার জন্য ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করেছে এবং অনেকগুলো ধারা এবং উপধারা সেগুলো সংশোধন আনয়ন করেছেন। শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন গঠন করেছেন সরকারের পক্ষ থেকে। তো আমার বিশ্বাস, এগুলোর মাধ্যমে আমাদের যে শ্রমিক ভাইদের যে দীর্ঘদিনের বিরাজমান সমস্যাগুলো, সেই সমস্যাগুলো নিরসনে কার্যকর আমি মনে করি কার্যকর হবে এবং এক্ষেত্রে আমাদের যে বিদ্যমান সমস্যাগুলো আমরা অনেকাংশে দূর করতে সক্ষম হব। সম্মানিত শ্রমিক ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা আমাদের দেশের অর্থনীতির প্রাণ, অর্থনীতির আপনারা চালিকা শক্তি। আপনাদের অনেক সমস্যা থাকবে, অনেক অভাব থাকবে, অভিযোগ থাকবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব জেলা প্রশাসক হিসেবে, আপনারা আপনাদের এই অভাব, এই অভিযোগ নিয়ে কথায় কথায় রাস্তার মধ্যে নেমে গাড়ি ব্লক করে দেওয়া, রাস্তায় গাড়ি ভাঙচুর করা, আমাদের ইন্ডাস্ট্রিগুলোতে অসন্তোষ তৈরি করা, আমি আপনাদেরকে অনুরোধ করব এই সমস্ত কার্যক্রমগুলো থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। অন্যথায় আমাদের দেশের 5ই আগস্ট পরবর্তীতে আপনারা দেখতে পেয়েছেন দেশের সার্বিক অবস্থাকে যে আমরা যে উন্নতির দিকে নিয়ে যেতে চাচ্ছি, এই আপনাদের এই শ্রমিক অসন্তোষ এটা যদি বিরাজমান থাকে প্রত্যেকটা কলকারখানাতে, তাহলে এটার আলটিমেট এফেক্ট আমাদের দেশের সার্বিক অর্থনীতির উপর পড়ে, আমাদের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর এটার একটা নেতিবাচক প্রভাব পড়ে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে আপনারা কথায় কথায় এই শ্রমিক অসন্তোষ সৃষ্টি করবেন না এবং রাস্তার মধ্যে নেমে পড়বেন না। আমাদের আলোচনার দরজা সবসময় আমরা উন্মুক্ত রেখেছি। আপনাদের যে কোনো সমস্যা আমরা আলোচনার মাধ্যমে আমরা সেটা সমাধান করতে চাই। অবশ্যই এটা রাস্তার মধ্যে নয়, আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ আন্তরিকতা থাকার পরে যদি আমরা ব্যর্থ হই তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু আন্তরিকতা, আপনি দেখবেন আমাদের আন্তরিকতা আছে কিনা, আমরা আপনাদের জন্য কাজ করছি কিনা। আমরা যদি আন্তরিকতা থাকা সত্ত্বেও, আমরা যদি কাজ করা সত্ত্বেও আপনারা যদি রাস্তায় নেমে এভাবে জনমানুষের জীবনে যদি কষ্ট তৈরি করেন, সেক্ষেত্রে আমার মনে হয় মানুষ অনেক বেশি ভোগান্তির শিকার হবে। আমি আপনাদেরকে সেই বিষয়টা একটু দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। পরিশেষে আমি আমার বক্তব্য শেষ করতে চাই এই বলে যে আজকে আপনারা অনেক দূর দূরান্ত থেকে এখানে এসেছেন। আমাদের আজকের এই দিবস উদযাপনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, র্যালিতে আপনারা উপস্থিত থেকেছেন এবং অনেকে সুচিন্তিত বক্তব্য প্রদান করে আপনারা আপনাদের মতামত দিয়েছেন। এবং আমি মনে করি এই বক্তব্যগুলো গঠনমূলক বক্তব্য, এগুলো যুগোপযোগী, সময়োপযোগী। এই বক্তব্যের যে মেসেজ, সেই মেসেজগুলো আমরা অনুধাবন করতে সক্ষম হয়েছি এবং আমরা আগামী দিনে আমাদের সকল কার্যক্রমে আপনাদের এই বক্তব্যের প্রতিফলন ঘটাবো, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করছি এবং আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।